আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের তো অনেক ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে শীতের সবজি দিয়ে রুই মাছ রান্নার রেসিপিটি শেয়ার করব। এই তো আমি এখানে চারটি রুই মাছের পিস নিয়েছি, আর এগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পরে এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এই মরিচের গুঁড়োটা দিয়ে ভালোভাবে এখন মাছটা মেখে নেব। আর মেখে নেওয়ার পরে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই তো মেখে নেওয়া হয়ে গেছে। এখানে কিছু শীতের সবজি নিয়েছি, তিনটি ওলকপি, একটি আলু, কয়েকটি দেশি বেগুন এবং তিনটি টমেটো। এখন এগুলো সুন্দরভাবে কেটে নেব, এরপরে ধুয়ে পরিষ্কার করে নেব। এই তো সবগুলো সবজি আমার প্রায় কেটে নেওয়া হয়ে গেছে। এখন চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। এরপরে এখানে দুইশো গ্রাম পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে সেই মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। মাছের এক সাইডটা এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এই তো এখন আমি অপর পাশটা ভেজে নেব এবং লাল লাল করে ভেজে নেব। সবকটি মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে রাখছি। এরপরে ওই তেলটার মধ্যে আমি এখানে পাঁচটি পেঁয়াজ কুচি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এখানে এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর জিরা ধনিয়া রাঁধুনি একসঙ্গে বেটে নিয়েছি, সেটা তিন চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা একত্রে ভালোভাবে একটু ভেজে নেব। এই তো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমি সেই কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নেব। এভাবে দুই থেকে তিন মিনিট সময় ধরে আমি কষিয়ে নেব। এখন এখানে আমি হাফ বাটি পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও টমেটোটা ভালোভাবে একটু মিলিয়ে নেব। এই তো ভালোভাবে মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি সেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এখন টমেটোর সঙ্গে আমি সেই কেটে রাখা সবজিগুলো ভালোভাবে মিলিয়ে নেব এবং দুই তিন মিনিট ধরে এখানে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন টমেটোটা এবং সবজিগুলো থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। আবারও ভালোভাবে একটু কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে যখন পানিটা শুকিয়ে আসবে সে অবস্থা আবারও ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
এরপরে ঢাকনা দিয়ে দেবো আবারও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এই তো এখন আমি টমেটো এবং সবজিগুলো ভালোভাবে মিলিয়ে নেওয়ার পরে একটু চেক করে নেব সিদ্ধ হয়েছে কিনা। এই তো সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি সেই ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। এই তো সবগুলো মাছ দিয়ে দেওয়ার পরে আমি মাছটা এপিট ওপিট করে একটু সবজির সঙ্গে মিলিয়ে নেব। এখন এখানে আমি ঝোলের জন্য দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এরপরে বেশ কয়েকটি কাঁচামরিচ নিয়েছি, সেটা দিয়ে দেব। দূরে কিংবা কাছে যে যেখানেই দেখুন না কেন, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনাদের নতুন নতুন কমেন্ট আমার খুবই ভালো লাগে এবং রান্নার প্রতি আরও আগ্রহ এবং উৎসাহ বেড়ে যায়। আশা করি সকলে আমার পাশে থাকবেন। এই তো কথা বলতে বলতে রান্নাটা প্রায় শেষের দিকে। এই অবস্থাতে বেশ কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও এক মিনিট চুলার মধ্যে রেখে নেওয়ার পরে নামিয়ে ফেলবো। গরম ভাতের সঙ্গে এইভাবে শীতের সবজি দিয়ে রুই মাছের রেসিপিটি খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে সাবধানে থাকবেন, সুস্থভাবে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।